সেজুতির কথা শুনে নিশ্চুপ হয়ে যায় শাওন। ঠোঁটে কাঁপুনি দিচ্ছে, মুখমণ্ডলে কেমন অস্থিরতার ছাপ বয়ে যায়। চাপা কান্নার আভাস মিলছে ওর মুখমণ্ডলে। তবে খুব দৃঢ় থাকায় নিজেকে সামলে নিল শাওন। একটা জোরে সোরে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো ওর থেকে। 12 শব্দের দুটো বাক্য চারিপাশে ভেসে আসছে শাওনের, যার সঠিক ব্যাখ্যা জানলেও মুখ খুলে কেউ প্রকাশ করে না। এতটাই কঠিন এই কথাটি। একজন মেয়ের আর্তনাদ কম বেশি সবার নজরে যায়, কিন্তু একজন ছেলের আর্তনাদ কজন দেখে? শাওন নিশ্চুপ হয়ে বসে আছে। এত চুপচাপ স্বভাবের ছেলে খুব কম দেখেছে সেজুতি। এতক্ষণে অন্য কেউ হলে নিশ্চয়ই মুখের উপরে কষিয়ে থাপ্পড় দিত, অথচ শাওন নিশ্চুপ হয়ে আছে। সেজুতি আর কথা বাড়ল না, মুখ ঘুরিয়ে শুয়ে আছে। চোখ দিয়ে নোনা জল গড়িয়ে পড়লেও বুঝতে দিল না শাওনকে। শাওন আবারও বেহায়ার মতো পাশ ঘেঁষে বলল, আজকে চলো, তারপরে আমরা অন্য একদিন যাব। সেজুতি চোয়াল শক্ত করে বলল, আমি বলেছি তাই ইচ্ছে জাগলো আমায় নিয়ে ঘুরতে যাওয়ার কথা। আর এখন যথেষ্ট ঠান্ডা মাথায় আছি। শুধু শুধু লোক দেখানো আবেগ নিয়ে আমার মাথা খারাপ করবেন না। এমনিতেও আমি আসি বা নাই এসব নিয়ে কেউ মাথা ঘামায় না। আমার ইচ্ছা অনিচ্ছাতেও কারো কিছু আসে যায় না। তাই আমি না গেলেও কোনো সমস্যা হবে না, আপনারা যেতে পারেন। শাওন দৃঢ়ভাবে বলল, সেজুতি সারাক্ষণ একঘেয়েমি চলে না। কখন নিয়ে যেতাম? সারাক্ষণ তো ঘরে ঝামেলা করে আসছো। এমন কোনো দিন নেই যেদিন তোমাদের জন্য একটু শান্তিতে থাকতে পারছি। প্রতিটি দিন কানের কাছে চেঁচামেচি, এমনকি অফিসেও দৌড়ঝাঁপের উপরে যেতে হয়েছে। আমার কি একটু শান্তির দরকার হয় না? সেজুতি দাঁতে দাঁত চেপে বলল, আমি ঝামেলা করতাম? তারা উস্কানিমূলক কথা বলতো কেন? এ বেলায় তাদের কোনো দোষ নেই, যা কিছু হবে আমার ঘাড়ে এসে পড়ে। শাওন জোরে সোরে একটা নিঃশ্বাস নিয়ে বলল, অন্তত পক্ষে আজ ঝামেলা করো না। সেজুতি তাচ্ছিল্যে হাসি দিয়ে বলল, আমি নিজ থেকে কখনোই ঝামেলা করি না। আপনারা যাবেন, শুধু শুধু আমাকে জড়িয়ে ঝামেলায় পড়বেন না। আমি বলেছি যাব না তো যাবই না। তাছাড়া আমার যাওয়া আসা নিয়ে কারো কোনো সমস্যা হবে না। শাওন দাঁতে দাঁত চেপে বলল, সেজুতি। সেজুতি কিছু না বলে চুপচাপ শুয়ে রইল। শাওনের বোনেরা তৈরি হয়ে আশিককে পাঠালো শাওনের রুমে, ওরা তৈরি হয়েছে কিনা খোঁজ নিতে। আশিক দুষ্টুমি করতে করতে রুমে এসে ধীরভাবে বলল, আম্মু, খালামুনি তোমাদের ডাকছে। শাওন শান্তভাবে বলল, গিয়ে বলো তোমার মামির মাথা ব্যথা, সে যেতে পারবে না। আশিক চুপচাপ মাথা নাড়িয়ে চলে গেল। শাওনের বোনদের কাছে বলা মাত্রই মুখের ভঙ্গিমা পাল্টে গেল। তড়িঘড়ি করে শাওনের রুমে এসে বলল, সারাক্ষণ তো ভালোই ছিল, এখন কোথাও যাওয়ার কথা শুনে অসুস্থ হয়ে গেল। শাওন শান্তভাবে বলল, এভাবে কথা বলছো কেন আপু? রান্নাবান্নার তো কম ঝামেলা না, আর শরীর খারাপ তো বলে আসে না কারো। শাওনের কথায় ওর বড় বোন খমখম মুখে বলল, কোনো একটা অনুষ্ঠান কাজ যাই হোক না কেন অসুস্থ হতেই হবে। তুই যাবি? শাওনকে উদ্দেশ্য করে বলল। বড় বোনের কথা শুনে দাঁতে দাঁত চেপে শাওন বলল, না, থাক বউর আসল ধরে। কথাটি তিনি সরাসরি বলে চলে আসলেন। শাওন দাঁতে দাঁত চেপে বসে রইল। সব দিক সামাল দিতে হয় ওর। এখন বোনদের অতিরিক্ত কিছু বললে কেলেঙ্কারি হয়ে যাবে। আর সেজুতিকেই বা কি বলবে? যেদিকে যাবে সেদিকেই ঠেলা খেতে হয়। দোষ নিজেরই দিচ্ছে শাওন। প্রথম থেকে নিজের শক্ত হওয়া উচিত ছিল। চোখ কান খুলে নিজেরই সব কিছুর তদন্ত করে বিচার করা উচিত ছিল। তাহলে অন্ততপক্ষে এখন কথার সম্মুখীন হতে হতো না। একপাক্ষিক মানুষ কখনোই সুখী হতে পারে না। কটমট করে দাঁতে দাঁত চেপে রইল শাওন। সেজুতি শুয়ে শুয়ে সব কিছু শুনেছিল। মেজাজ অতিমাত্রায় খারাপ হয়ে আছে শাওনের বোনের কথা শুনে। তবুও চুপচাপ ছিল, সবসময় উত্তর না দিলেও চলে। শাওন তো যা বলার বলেই দিয়েছে, উল্টো কথা শুনেও বসে আছে। সেজুতি বিড়বিড় করে বলল, বউ শাড়ি পরলে আঁচল তো ধরতেই পারে স্বামী, এতে কথা শোনানোর কি আছে? সেজুতির কথা শুনে চোখ গরম করে তাকালো শাওন। সেজুতি অন্যদিকে মুখ ঘুরিয়ে ফেলে। মনে মনে শাওনও ওর বোনদের হাজারো কথা শোনায়। মেজ দুলাভাই শাওনের মেজ বোনের কাছে জিজ্ঞেস করে, ওরা যাবে না? জবাবে তিনি বললেন, সেজুতি অসুস্থ হয়ে গেছে নাকি কাজ করতে করতে, তাই শাওন নিজেও যাবে না। মেজ দুলাভাই বললেন, আসলে সমস্ত কাজই তো ভাবে সামলাতে হয়, কিন্তু ওদের ছাড়া যাব? এসব ভালো দেখায়? মেজ বোন বললেন, ওদের ছাপাই গেও না তো, কি কাজ আছে ঘরে? মানুষ দেখলেই যার অসুস্থ হওয়ার অসুখ তার ছাপাই গেও না। আর নিজ থেকে অসুখ অসুখ বললে ওদের জন্য আমরা অপেক্ষা করব কেন? আমার ভাই একটা আছে, বউ ছাড়া কিছুই বোঝে না সে। মেজ দুলাভাই বললেন, ভাইয়ের বউয়ের ব্যাপারে এমন না বললে কি নয়? তোমার কথা আমি শুনতে পারলে তোমার ভাবির কথাও শাওন শুনতে পারবে। শুধু শুধু অন্যের দোষ দিচ্ছ কেন? মেজ দুলাভাইয়ের কথা শুনে কটমট করে তাকালো শাওনের বোন। মেজ দুলাভাই কথা বাড়ালেন না। শ্বশুরবাড়িতে ঝামেলা না করাই ভালো। এখন কোনো জবাব দিলে তর্ক বেঁধে যাবে, তাই তিনি চুপ রইলেন। শাওনের দুই বোন, মেজ দুলাভাই, আশিক বাইরে চলে গেল। তাদের যাওয়ার 15 মিনিট পরে শাওন নিজেও বাইরে চলে গেল। এখন সেজুতি আর আনোয়ারা বেগম ঘরে। ইশারা ইঙ্গিতে অনেক কথা শুনতে হচ্ছে সেজুতির, তবে চুপচাপ সে। আজকে তর্ক করার ইচ্ছেতে নেই, তর্কে তর্ক বাড়ে। এখন কিছু বললে মেজ দুলাভাইয়ের সামনেই সেজুতিকে কথা শোনাতে ছাড়বে না, তাই দাঁতে দাঁত চেপেও সহ্য করতে হচ্ছে। পানি খাওয়ার জন্য ডাইনিং টেবিলের সামনে গেল সেজুতি। তখন আনোয়ারা বেগম শুনিয়ে শুনিয়ে বললেন, আমার মেয়েরা আসলেই যত অসুখের ছড়াছড়ি দেখা দেয়, এর আগে তো দিব্যি থাকে মানুষে। আর ঘরে আহামরি তো কোনো কাজ নাই, যে কাজ করা লাগে তার জন্য আমার বলদ ছেলে কাজের মানুষ রেখে দিছে। বিয়ের পরে বউয়ের আঁচল ধরে থাকতে থাকতে সম্পূর্ণ গেল। না আছে টাকা পয়সার হিসেব, না আছে একটু শান্তি। সামান্য কারণেও হুড়াধুরা ভাঙবে, এতে সংসার টেকে? আনোয়ারা বেগমের কথা শুনে সেজুতি ঢক ঢক করে পানি গিলল। তারপরে বলল, আপনার মেয়েরা আসলে কাজের পর কাজের তো অভাব থাকে না। তাছাড়া অসুখ তো বলে আসে না। আপনার মেয়েরা যখন আসবে তখন আমার বাধ্যতামূলক সুস্থ থাকতেই হবে, কারণ মিনিটের পর মিনিট খাটুনি করাই লাগবে। আর আপনার ছেলে আমার আঁচল কি আপনাদের সামনে ধরে ঘুরঘুর করে? বিকেলে আপু বলে গেল, এখন আপনি বলছেন। মা আর বোন হয়ে এমন কথা বলতে মুখে বাঁধে না। আপনার ছেলে সত্যি একটা বলদ। আজকে মুখের উপরে অনেক কিছু বলা উচিত ছিল তার। বোন হয়ে ভাইকে ওভাবে কথা বলে কেন? তাও একজন এত বড় ছেলেকে। তখন মুখের উপরে কথা বন্ধ করে দেওয়া উচিত ছিল। আনোয়ার বেগম কটমট করে বললেন, বউ ভালোভাবে কথা বলবা, গায়ে পড়ে লাগতে আসো কেন? সেজুতি উচ্চস্বরে বলল, ভালোভাবে কথা বলতে জানি না আমি। আপনার ছেলের টাকার হিসেব তো আমি নেই না, তাহলে টাকা খরচ করি কিভাবে? আর একটার পর একটা সমস্যা আমাকে ঘিরেই হচ্ছে, তাহলে নাক গলাতেই হবে। আপনারা স্বামী স্ত্রীর মধ্যে নাক গলাতে পারলে আমিও আমার ব্যাপারে নাক গলাবো। এর মধ্যে শাওন বাড়িতে চলে আসলো। মোবাইলে কথা বলতে বলতে বাসার ভিতরে ঢুকেই এমন কথাবার্তা শুনতে পেল। তড়িঘড়ি করে ফোন কল কেটে দিয়ে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালো। এদিকে শাশুড়ি বউয়ের কথা চলতেই রইল।